আজকে সকালে রান্না হবে মোচা ছোলার ঘন্ট। তো রাত্রেবেলা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা সুন্দর ভিজে গেছে, তো এটা দিয়ে মোচাটা রান্না হবে। আর এই মোচাটা আমার শাশুড়ি নিয়ে এসেছিলো মাঠ থেকে, খুব সুন্দর মোচাটা কচি ছিল। তো এটা এখন বাছা হচ্ছে, এটা রান্না বান্না হবে, তারপর খেয়ে দেবে চলে যাব বাবার বাড়িতে। আর আজকে তো সেই দিন, যেই দিনের অপেক্ষায় এতটা দিন বসেছিলাম, কবে যাব কবে যাব, ফাইনালি আজকেই চলে যাব। তো এখন তো না, এখন তো প্রচুর রোদ উঠে গেছে, বিকালের দিকে যাব, রোদটা একটু পড়লে তারপর চলে যাব। আর আমরা তো বাইকেই যাই, হাজবেন্ডের সাথে গেলে বাইকে যাই, আর যেদিন ও যায় না সেদিন আমি বাসে বা অটোতে করে চলে যাই। তো চলো কাটা বাছা হয়ে গেছে, এখন ফটাফট রান্নাটা করে নেব।
গেছিলাম ভুরু তুলতে পার্লারে, এইমাত্র বাড়িতে আসলাম। প্রচুর পরিমাণে রোদ, গরমে পুরো <clears throat> শেষ অবস্থা। তো এখন হেনা পাউডার গোলাবো। এই যে দেখো হেনা পাউডার, এটা কিনেছিলাম অনেকদিন আগে কিন্তু ব্যবহার করা হয়নি, তো আজকে করব, করে স্নান করব আর বিকালেই চলে যাব। তো এই যে এখানে গরম জল নিয়েছি দেখো, <clears throat> এটা এখন কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তার মধ্যে ব্যাগটা গুছানো শুরু করে দিই, নাহলে যাওয়ার সময় না কি নেবো না নেবো কিছু মনে থাকে না। এতটা রোদ, পুরো মুখ টুক দেখো পুরো কালো হয়ে গেছে, তাপেই কালো হয়ে গেছে, তাপে। মাঠে যায় না, ঘাটে যায় না, বাড়ির থেকে বেরোয় না, তাপেই মানে শেষ দিন। একটু আগে তো মেঘলা মেঘলা ওয়েদার ছিল, কয়দিন ধরে ভালোই ছিল, কিন্তু এখন আবার দেখো কি রোদ উঠে গেছে। উফ, তো চলো।
প্রথমে একটা পাত্রে নিয়ে নিয়েছি উষ্ণ গরম জল। এখানে চায়ের লিকার নিতে হয়, কিন্তু সেটা আমার মনে হয়নি, তার জন্য আর নেইনি। তো গরম জলের মধ্যে আমি হেনা পাউডারটা গুলে নিলাম। আর এটার মধ্যে অনেকে লেবু দেয়, টক দই বা দই, কি বলে ডিম, কিন্তু আমি না কিছুই দিইনি, কারণ ডিমটা তো যেহেতু খায় না, ওর জন্য মাথায় দিলে যদি ডিম ডিম গন্ধ বেরোয়, ওর জন্য আর কিছুই দেওয়া হয়নি। তো যাই হোক, হেনা টেনা দিয়েছি, স্নান হয়ে গেছে। আর এখন দেখো রেডি হয়ে নিয়েছি। কখন যাব কখন যাব আর তর্স হয়েছে না, যখন যাই তখন না কখন যাব কখন যাব করি, আর যখন আসবো তখন আর রেডি হতে ইচ্ছা করে না, তখন মনে হয় গায়ে কোনো এনার্জি নেই, কিছুই নেই, তখন ভালোই লাগে না। তো যাই হোক, কথা বলতে বলতে তিনজনই রেডি হয়ে গেছি। দেখো হাজব্যান্ড রেডি হয়ে গেছে, বাবু রেডি হয়ে গেছে। আর যাওয়ার সময় ওর গলায় একটু চেন পরিয়ে দিলাম, কারণ ওর ঠাম্মা ওই চেনটা ওকে দিয়েছে, সবসময় তো পরা হয় না, বাচ্চা মানুষ যদি হারিয়ে যায় তাহলে পুরোটাই যাবে সর্বনাশ হয়ে। তো কোথাও গেলে মাঝে মাঝে পরিয়ে নিই। তো চলো বেরিয়ে যাচ্ছি। আর এখন ভালো ওয়েদারই আছে, বৃষ্টিও নেই রোদও নেই, সুন্দর একটা ওয়েদার আছে। আর আমরা পুরো বাইকে করে চলে যাব, প্রায় দুই আড়াই ঘন্টা মতো লাগে আমাদের বাড়িতে যেতে। আর খুব এক্সাইটেড আছি কখন যাব, কখন সবাইকে দেখবো। আর আমার মেজো বোন, আমার ছোট বোন সবাই অলরেডি আগে থেকে চলে গেছে, আমরাই লাস্টে যাচ্ছি।
তো বন্ধুরা দেখো আমরা রেডি পুরোপুরি, এখন বেরিয়ে যাব। দে চাবিটা দে, মাঝখানে বসবে না সামনে? যা যা যা, ও সামনেই বসবে।
মাঝখানে ভাই।
শালা মাখন ভাই।
মনে আছে দাদু জন্য আর কি, দাদু আসুক,
এই যে আমার হাতে ব্যাগ, এখানে ব্যাগ, উঠবো।
মোর ভাই আসুক।
একদমই করে এটা।
জানো তো যেতে যেতে একটা বিপদ হয়ে গেছিল। আমরা যখন যাই তখন দেখি অর্ধেক রাস্তায় পুলিশ গাড়ি দাঁড়িয়েছে। আমরা হেলমেট নিয়ে আসিনি বা গাড়ির কাগজপত্র কিছুই নিয়ে আসিনি, যার জন্য আমরা একটু ঘুরে এসেছিলাম অন্য একটা ভেতরের রাস্তা দিয়ে। তো সেখান দিয়ে আসতে আসতে গাড়ির চাকা মানে গাড়ির চাকাটা না কেমন যেন একটা হয়ে গেছিলো, মানে হাওয়া শেষ হয়ে গেছিলো। তো ওখান দিয়ে একটু হাওয়া দিয়ে নিলাম। তারপর এখন চলে এসেছি বগুলা না দত্তফুলিয়া। আমরা যখনই যাই দত্তফুলিয়া থেকে মিষ্টি নিয়ে যাই। তো এখান দিয়ে দই, রসমালাই, তারপর কিছু মিষ্টি নিয়ে নিলাম, আর আম, তারপর লিচু এগুলো নিচ্ছিলাম, কিন্তু মা ফোনে বারণ করে দিয়েছে যে না এগুলো নিতে হবে না, বাড়িতে সবকিছুই আছে। তারপর ভাবলাম যে থাক, নিয়ে কি হবে, পরে নেওয়া যাবে। তো তারপর আস্তে আস্তে বাইকের তেল শেষ হয়ে গেছে। তো এমনই কপালটা খারাপ, আজকে সব শেষ হয়ে গেছে আসার সময়।
তো বন্ধুরা আমরা চলে এসেছি বাবার বাড়ি সবে মাত্র। দেখো এখন ব্যাগটা নামানো হচ্ছে। আর এই যে দেখো আমরা বাবার বাড়িটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমার দাদার মেয়ে আগের থেকে সব রেডি হয়ে গেছে। হ্যাঁ জুতো খুলে দেবো, খুলে দেবো। এই দেখি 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 দেখি, এই যে আমার মাম্মি রান্না বান্না করছে।
অল্প করে দেখ, ঝাল বেশি কেউ খেতে পারে না। না দুটো দে। যা।
এই যে আমার বোন রান্না করছে। কি রান্না করছিস? মাংস আজকেই? বাপরে পারিস তোরা। এই যে এই ফ্রিজটা নতুন নিয়েছে, এসিও নিয়েছে, ওপরে আছে, দেখাবো পরে। কিচেন।
সে তো দেখি চিকেন রান্না হয়েছে। তো আমার বাবুর খুব খিদে পেয়ে গেছে, ও আজকে সারাদিনে ভালো করে ভাতও খায়নি। তো এখান দিয়ে এসে লেগ পিস নিয়ে নিলাম আর একটু মেটে নিয়ে নিলাম। ও লেগ পিস আর মেটেটা খেতে খুব ভালোবাসে। তো এই যে দেখো বসে বসে খুব মজা করে খাচ্ছে। আর মা দেখি এদিকে রুটি বানাচ্ছে, কারণ আমার ছোট বোন আয়, তারপর আমার মাসির ছেলেও আজকে আসছে। তো ওরা আবার রাত্রে রুটি খায়, যার জন্য মা রুটি বানাচ্ছে। তো রুটি হচ্ছে, ভাত হচ্ছে, তারপর চিকেন তো রান্না হয়েছে, আর আগে থেকে এঁচোড় রান্না হয়ে গেছিলো। তো যাই হোক চলো এখন সবাই খাওয়া দাওয়া করবে। তো আমার হাজবেন্ড তারপর আমার বোনেরা সব খেতে বসে গেছে। এদিকে গরম গরম ভাত আর গরম গরম চিকেনের ঝোল রান্না করে দিয়েছে, সেটা এখন খাবে। বাড়িতে এসে কি যে খুশি সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আসলে চাইলেই তো আমরা সবাই এক হতে পারি না। চার বোন বিয়ে হয়ে সব পরের বাড়িতে চলে গেছে, যে যার মতো সংসার নিয়ে ব্যস্ত, আর বাবা মাও বাড়িতে থাকে না। তো আমরা যখনই এক জায়গাতে হই না, এতটা পরিমাণে আনন্দ করি, খুশি হই, কি বলবো তোমাদের। তো এটুকুই তো জীবনের স্মৃতি, তাই না? সবই তো পড়ে থাকবে, এই স্মৃতি আনন্দটুকুই তো নিয়ে যাব। তো চলো বন্ধুরা, কাল ষষ্ঠী, কালকে নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো টাটা।